আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি খালেক ভাইয়ের দোকানে। হ্যাঁ, খালেক ভাই মানে আমাদের পুরানো দিনের সেই বড় ভাই, মানে আমার স্কুল লাইফে আমি যত কেনাকাটা সব খালেক ভাইয়ের দোকান থেকেই করতাম। তো আমি যেহেতু দুপুরের পরপরই বার হই, তখন খালেক ভাইয়ের দোকান বন্ধ থাকে, আর আজকে অনেক দিন পর খোলা পেয়েছি, তো চলে এসেছি। আর আমি আগে প্রচণ্ড কেনাকাটা করতাম, আর খালেক ভাই ভাবছে আমি সেইভাবেই এখনও সব কিছু কেনাকাটা করি। অবশ্য আমি খালেক ভাই চুড়ি দেখাচ্ছে, দুল দেখাচ্ছে, আমি বলছি না ওগুলো তো আমি পরি না, এখন খুব কম পরি, মানে একটা কানে থাকে তো সেটা আর খোলাই হয় না, এরকম একটি ব্যাপার। তো প্রচুর কালেকশান খালেক ভাইয়ের দোকানে, সবাই আসতে পারো অবশ্যই, সফিরাবাদ স্কুলের একদম সামনে। আর সব রকম আইটেম এখানে পেয়ে যাচ্ছ, আর দামও অনেক সস্তায় পাবে। আর লাভলি আয়াত ব্লগের নাম করলে অবশ্যই খালেক ভাই কিছু না কিছু কম অবশ্যই নেবে, সেটা অবশ্যই তোমরা জানতে পারবে, না আসলে কেউ জানতে পারবে না। যাই হোক, আয়াতের পাপা ব্যাগ দেখছিলো, আয়াতের পাপার হাতে যে ব্যাগটা আয়াতের পাপার মতে লেগেছে, আর আমি যেটি পছন্দ করেছি সেটি হলো বাচ্চাদের, সেটি আমার হবে না। যাই হোক, আর এখানে প্রচুর আইটেম খালেক ভাই এক এক করে দেখাতে বলছিল। আর যেটা বললাম, খালেক ভাই ভাবছে আমি আগের মতো সেইভাবে ইউজ করি, যেভাবে চুড়ি কিনতাম, যেভাবে দুল কিনতাম, আগের দুল তো আছেই, তো সেই সেই জিনিস খালেক ভাই আর কি দেখাচ্ছে। আর চুড়ি দেখাচ্ছে আমাকে, বলছে এবার বউদের বউদের চুড়ি দিই, আগে তো তুমি মেয়ে হিসাবে চুড়ি নিতে। আর আয়াতের পাপা ব্যাগটি নিয়ে আমাকে জ্বালাতন করেই যাচ্ছে, ওই ব্যাগটি আয়াতের পাপা পছন্দ হয়েছে, অবশ্য আমার একদম পছন্দ হয়নি। আর এখানে একদম সুন্দর সুন্দর জিনিস আছে সব, কানবালা দুল থেকে শুরু করে টিকলি সেট, দুল সব কিছু, তো খুব কম দামেই পাবে। অনেক দিন পর যেহেতু এসেছি, খালেক ভাই আমাকে বলেছে অনেক কিছুই নিতে হবে, আর আমি পছন্দ করছি কী কী নেওয়া যায়। তো চলো একটু দেখি আমি কী কী নিই। এখানটায় খালেক ভাই খুব সুন্দর সুন্দর এই যে এগুলো অ্যাকচুয়ালি কি বলা যায়, মাথায় দেওয়ার ক্ষেত্রে বেস্ট। আর আয়াতের বাবা কিন্তু সেই এখনও ব্যাগ নিয়ে পড়ে আছে। হ্যাঁ, ওই ব্যাগটি আমি পছন্দ করছি না, যেহেতু অন্য ব্যাগ দেওয়ার মানে খোঁজার চেষ্টা করছে। খালেক ভাইকে বলেছে অন্য কিছু বার কর। আর এই যে এই ব্যাগটি আয়াতের পাপার একদম এত মত এত মত বলে পারা যাবে না। আর আমি এই লাভটি দেখেছি অনেক দিন আগে, মানে আয়াতের পাপাকে বলেছি আমি কিন্তু এটা নিব, এমন সময় আমি এখান থেকে যাচ্ছিলাম, তো পছন্দ হয়েছিল, তো সেই লাভটি আজকে নিয়ে নিলাম। মানে আর কি আয়াতের পাপাকে দেখতে বলছি, আর এদিকে হ্যাঙ্গার দেখতে বলছি। আর খালেক ভাইকে বলেছি এই জিনিসটা কি আর আছে, আমার প্রয়োজন, তো এই একটি আছে, তা কিন্তু এতে আটা নেই, ওই জন্য নিলাম।
অবশ্য খালেক ভাই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আমি এই দুলগুলি দেখেছিলাম, মানে অনেক কটি দুল স্ট্যাটাস দিয়েছিল, তার মধ্যে আমার এই 3 চেনের একটি দুল পছন্দ হয়েছিল। তো খালেক ভাই বললো ঠিক আছে তুমি তো দেখেছিলে, আর এখন 3টে 4টে একসাথে দিলে পছন্দ করতে পারে। এই চুড়িটা আমাকে নিতে বলছে, কিন্তু আমি বললাম আমি আর চুড়ি পরিই না, প্রচুর চুড়ি সেই বিয়ের থেকে এই পর্যন্ত চুড়ি পরে আছে, কিন্তু আমি পরিই না, এক পিস করে আমার হাতে থাকে। আর আমি এখন কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা নিবো। আয়াতের পাপাকে বলছি তুমি ধরো তো দেখি কোনটা ভালো দেখায়। তো আয়াতের পাপা ফাইনালি বা সাইডেরটা পছন্দ করলো। আর এখানে খালেক ভাই চুড়ি দেখাচ্ছে, আমি বলছি তুমি দেখাতেই থাকো, আমি অবশ্যই একটু অ্যাড দিয়ে দিচ্ছি, কিন্তু আমার পরার ইচ্ছা নেই, আমি কিন্তু চুড়ি এখন আর পরিই না অত। আর এই যে সেই লাভ, যে লাভটা আমি পছন্দ করেছিলাম, খালেক ভাই আমাকে বলছে পুরো প্যাকেট ধরে নিতে, কিন্তু আমি বললাম না আমার এক পিসই লাগবে। চলো খালেক ভাইয়ের দোকানের উপরের সাইডটা তোমাদেরকে একটু দেখাই, খুব মানে ফুল দোকানটি একটু তোমাদেরকে দেখাই। অবশ্য খালেক ভাই খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এখানে আমি আয়াতের জন্য একটি রুমাল নিয়ে নিলাম। দেখতে দেখতে এক এক করে অনেক কটি জিনিস পছন্দ হয়ে গেল, মানে এক এক করে নিচ্ছি, এখনও নিতে থাকবো। তোমরা অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাও। আমি দেখছি কী কী নেওয়া যায়, তার মধ্যে যে কটি নিয়েছি সে কটি আর কি আলাদা করে এক সাইডে রেখে দিচ্ছি। তো এই খালেক ভাই দেখাচ্ছে আমি কী কী নিয়েছি আপাতত আর কি। দুল নিলাম, ব্যাগ নিলাম, ওখানে আছে মগ নিলাম, অনেক কিছুই নিলাম। এখনও ফুল দেখা যাক এর মধ্যে কী কী নেওয়া যায় আর কি। তো তারপরে চলে আসলাম আয়াতের জন্য একটি কেচি নিতে। এই কেচি দিয়ে আয়াতের নখ কাটা হয়। আর এখানে আমি দেখছি হিজাব পিন, মানে এটি পিন হিজাবের ক্ষেত্রে একদম পুরো খুব সুন্দর হয়। তো আমি তাই জন্য দেখে নিচ্ছি কী কী নেওয়া যায়। সুন্দর সুন্দর আছে, আমার যেহেতু পাথরের আছে আর পাথরের আমি বেশ পরি না খুব একটা, তো আমি দেখে নিচ্ছি অন্য ডিজাইনে আনকমন একটি চাইছিলাম। খালেক ভাই বলছে যেগুলো নিয়েছো সেগুলো একটু আলাদা করে রাখো, তাহলে তোমার সুবিধা হবে। তো আমি হঠাৎ পেয়ে গেলাম এক ধরনের সেফটি পিন, তাতে খুব সুন্দর করে ডিজাইন করা। তো ফাইনালি দুটি সেফটি পিন আমি নিয়ে নিলাম। আর এটি ভেবো না কেচি দিয়ে কেন আয়াতের নখ কাটি, কাটার তো থাকে, আমার বেশ সুবিধা হয়, ওটিতে কোনো প্রবলেম হয় না, কেটে যাওয়ার কোনো ভয়ও থাকে না। যেটি আমি কমফোর্টেবল ফিল করি সেটাই করি। আর আয়াতও সুবিধা ফিল করে ওটি দিয়ে কাটতে। হ্যাঁ, কি লাগবে এমন কিছু নেই খালেক ভাইয়ের দোকানে, নেই, সব কিছু আছে। বাটি ঘটি থেকে শুরু করে প্রেজেন্টেশন থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে আমাদের মহিলাদের সর্ব মানে সাজা গোজার আইটেম থেকে শুরু করে সব কিছুই এখানে পাওয়া যায়। তারপরে আমি দেখছি খালেক ভাই আংটির এই মানে পুরো বক্সটি বার করলো, আর আমি এর মধ্যে দেখে নিচ্ছি অন্তত একটা তো নিতেই হবে, যেহেতু বার করেছে আর দেখলে একটি তো পছন্দ হয়েই যাবে। তো আমি দেখছি, আর আমি যেটি পছন্দ করছি সেটি আমার হাতে বড় হয়ে যাচ্ছে কিংবা ছোট হয়ে যাচ্ছে। তো আমি আয়াতের পাপাকে দেখাচ্ছি, বলছি, তো তার মধ্যে আমি দুটি হাতে পরে নিলাম আর আয়াতের পাপাকে দেখাচ্ছি। তো আমি আর কি যেটি সিদ্ধান্ত নিব সেটি যদি খারাপও হয় আয়াতের পাপা বলবে হ্যাঁ করো, তো আমি পছন্দ করছি তো বললে হ্যাঁ এই দুটোই ভালো লাগছে, এরকম একটি ব্যাপার। আর এখানে কিছু মেকআপের আইটেম দেখছিলাম, অবশ্য আমার মেকআপ করাই হয় না। তো আয়াতের পাপা বলছে কোনটি আর কি ভালো কোনটি খারাপ, মানে আয়াতের পাপা অবশ্য জানে না, কিন্তু দেখে একটু যা বুঝলো তাই। আর এখানে একটু কি এটি লিপ বাম বলে, লিপ বাম দেখছিলাম, একটি একটু লাল হবে আর একটি একদম ঠোঁটটিকে একদম কি বলবো নরম রাখবে, তাই জন্য দুটি আইটেম খালেক ভাই দেখালো। তো আমাকে বললো, আয়াতের পাপা বলছে দুটিই নিতে, তো আমি না তার মধ্যে একটি নিলাম। আর সুন্দর সুন্দর লিপস্টিক এখানে আছে, এত সুন্দর সুন্দর কালার আর ম্যাটের, আর এত মানে ভালো কোম্পানির। তো খালেক ভাই এক এক করে সুন্দরগুলো বের করে করে দেখাচ্ছিলো, আর আয়াতের পাপাকে বলছে দেখাতে। তো চলো খালেক ভাই দেখাচ্ছে, তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আমি বলছি খালেক ভাই অনেক কিছু তো নিয়ে নিলাম, তো খালেক ভাই বলছে অত চিন্তা করো না, আমি দাম ঠিক করে নেবো। অবশ্যই তোমরা খালেক ভাইয়ের দোকানে এসো আর লাভলি আয়াত ব্লগের নাম করো, অবশ্যই তোমাদেরকে কম দিবে, না দিলে আমাকে বলো কমেন্ট করে। আর আমি এক এক করে এর মধ্যে দিচ্ছি, এর দাম বলছে, আর খালেক ভাই ফোনে ক্যালকুলেটারে একটু দামটি যাচাই করে নিচ্ছে, ঠিকঠাক করে নিচ্ছে। হ্যাঁ, যেহেতু অনেক জিনিস 500-600-র কাছাকাছি হয়ে গেছে বিল, তাই। আর এখানে এদের দুই ভাইয়ের কত গল্প লেগেছে, হ্যাঁ, আর এক এক করে কথা বলছে। যাওয়ার সময় গল্প যত, আমি আজকে বাড়ি রেখে এসেছি, যত তাড়াতাড়ি যাওয়ার চিন্তা ভাবনা নিচ্ছি তত এদের গল্পটা বেড়ে যাচ্ছে। কোম্পানি নিয়ে কথা বলছে এখন। যাই হোক, আমাদের কেনাকাটা ডান। নাফিসা স্টোর্স, এখানে নামি দামি কোম্পানির কসমেটিক্স, ইমিটেশন, যা চলে গেল, আর তো পড়তে পারলাম না। যাই হোক, খালেক ভাইয়ের দোকানের নাম নাফিসা স্টোর্স, আর স্থান হলো সফিরাবাদ হাই স্কুলের পাশে। হ্যাঁ, এখানে photo xerox, recharge, print out, projector সব কিছু করা হয়, তো তোমরা একটু এসো। হ্যাঁ, তো চলো ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। আল্লাহ হাফেজ।